আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আজকে আপনাদের সাথে রডের বিভিন্ন সুতা থেকে মিলি, ইঞ্চি ও ফিটে নেওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এই যে প্রথম এই যে লাইনটা আছে পুরোটা হলো সুতা, আমরা এখানে দশ সুতা পর্যন্ত নিয়েছি। পরবর্তীটা হচ্ছে মিলি, পরেরটা ইঞ্চি, পরেরটা ফিট। এখন প্রথমে সুতা নিয়ে আলোচনা করি। আমরা জানি সাধারণত এক সুতা সমান সমান তিন মিলি, অর্থাৎ এখানে আমাদের যে প্রত্যেকটা সুতা আছে এক সুতার সাথে আপনি যখন মিলিতে আসবেন তখন তিন গুণ করবেন, যখন আপনি দুই সুতা নেবেন তখন দুইয়ের সাথে তিন গুণ করবেন, যখন তিন সুতা নেবেন তখন তিনের সাথে তিন গুণ করবেন। নর্মালি এইভাবে আমাদের এটা হয়ে থাকে এক সুতা সমান সমান তিন মিলি হিসাব করে। পরবর্তীতে আপনারা যখন মিলিমিটার থেকে আপনারা যখন আবার ইঞ্চিতে যাবেন তখন আপনারা জানেন যে এক ইঞ্চি সমান সমান আট সুতা, অর্থাৎ আমাদের এক ইঞ্চি সমান সমান আট সুতা হওয়ার কারণে যেহেতু এক এক ভাগ আট অর্থাৎ এক ইঞ্চি সমান সমান আট সুতা, এই জন্য আমরা এক ভাগ আট দিয়েছি। তদ্রূপভাবে যখন আমরা দুই সুতার রড নেব তখন হচ্ছে দুই ভাগ আট, তিন সুতা নিলে তিন ভাগ আট, চার সুতা নিলে চার ভাগ আট। ঠিক এইভাবে প্রত্যেকটা লাইন আমরা সেইভাবে নিয়েছি। পরবর্তীতে যখন আমরা ফিটে আসব তখন এর সাথে শুধুমাত্র আমরা জানি যে বারো ইঞ্চি সমান সমান এক ফিট, এই জন্য এই আটের সাথে আমরা শুধু বারোটা গুণ দিয়ে দেব, দিয়ে পরবর্তীতে এই যে এক উপরে এক আছে এটা দিয়ে ভাগ দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা, এটা হচ্ছে ফিটের হিসাব, এটা হচ্ছে ইঞ্চির হিসাব, আর এটা হচ্ছে মিলির হিসাব। এখানে দেখতে পাচ্ছেন যে এই এক এটা কিন্তু সুতা, এই আট হচ্ছে ইঞ্চি, আর এই বারো হচ্ছে যে এক ফিট সমান বারো ইঞ্চি সেটা ধরা। আমরা যখন রডের হিসাব বের করি তখন কিন্তু বিভিন্নভাবে হিসাব বের করা যায়, যেমন কেউ পাউন্ডে বের করে, কেউ কেজিতে বের করে। এক ফিট এমএস রডের ওজন আমরা যেভাবে নির্ণয় করব বিভিন্ন পদ্ধতিতে, প্রথমে আমরা সুতাতে আসি। এখানে দেখা যাচ্ছে যে সুতা স্কোয়ার ভাগ চব্বিশ, যদি আমরা চার সুতার রড নিই তাহলে এখানে ফোর স্কোয়ার ভাগ টোয়েন্টি ফোর। এটা পরবর্তীতে আমরা যদি কেজি পার ফিটে বের করি তাহলে আমরা যদি এখানে দশ মিলি রড নিই তাহলে টেন স্কোয়ার পাঁচশো বত্রিশ পয়েন্ট টু সমান। পরবর্তীতে যখন আমরা রডের হিসাব মিটারে বের করব তখন যদি আমরা ষোলো মিলি নিয়ে থাকি তাহলে ষোলো স্কোয়ার একশো বাষট্টি পয়েন্ট টু। এইভাবে আমরা প্রতিটা রডের ওজন বের করতে পারবো। আমরা জানি যে এক ফিট কিউব এমএস রডের ওজন চারশো নব্বই পাউন্ড অর অথবা two point two zero five KG. এক ঘনমিটার এমএস রডের ওজন সাত হাজার আটশো পঞ্চাশ কেজি অথবা অষ্টাত্তর পয়েন্ট পঞ্চাশ কুইন্টাল। এক কুইন্টাল সমান একশো কেজি অথবা দুইশো বিশ পয়েন্ট পাঁচ পাউন্ড। এক কেজি সমান two point two zero five pound, আবার এক টন সমান এক হাজার কেজি। এখানে এক টন সমান সমান হচ্ছে দুই হাজার পাউন্ড, এটা হচ্ছে আমেরিকান হিসাব, আর যে দুই হাজার চল্লিশ পাউন্ড এটা হচ্ছে ব্রিটিশ হিসাব। আর আমরা যখন লোহার আয়তন বের করব তখন সমান তখন সাধারণত ভি সমান সমান এ এল এই সূত্র প্রয়োগ করতে হয়। এখানে এ হচ্ছে এরিয়া আর হচ্ছে এল হচ্ছে লেন্থ। এরিয়া নির্ণয়ের সূত্র হচ্ছে pi by four D square. এই শিটটা আমি এর পিডিএফ ফাইলটা কমেন্টস বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা যদি কেউ চান ওখান থেকে নিয়ে নিতে পারেন। আর যদি কোনো কোশ্চেন থাকে আপনাদের তাহলে কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।